হ্যালো গাইস, আমরা রেডি হয়ে গেছি। আমি আর বাবু আজকে ঢাকার বাইরে যাব, বেড়াতে যাব। দুইজন রেডি হয়ে নিয়েছি। ওর বাবা আমাদেরকে দিয়ে আসবে, উনি যাবে না। এই তো আমরা রওনা দিয়ে দিছি। অনেক জার্নি করেছি, প্রায় পাঁচ ঘন্টা বাসে বসেছিলাম। এখন আমরা এই তো ট্রলার দিয়ে আর কি নদী পার হয়ে ওই পারে যেতে হবে। এখন বাবু এত খুশি, ওর ও বুঝতে পেরেছে ও বেড়াতে যাচ্ছে, ও অনেক খুশি, ও অনেক এক্সাইটেড। ও বুঝলো, ও বুঝতেছে যে ওর খালামণির বাসায় যাচ্ছে ও। হ্যাঁ, আমার ছোট বোন। এই তো আমরা চলে আসছি। এখন মনে হয় বিকেল সাড়ে চারটা বাজে। তো আমরা খেতে বসবো। দেখ, পুরো বাড়িটা এখনও দেখালাম না, আরও ভিডিও করব তখন দেখাবো। এটা হচ্ছে পেঁপে দিয়ে, সরি লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করছে, এত মজা হয়েছে। তারপরে সরিষা শাক, পালং শাক, তারপরে মুরগি, সব নিজেদের, সব ঘরের। তার উপরে লাকড়ি চুলা রান্না হয়েছে, এত মজার খাবার। আবার একটু ভালোভাবে শান্তিতে খাইতে পারছি। বাবু আমার কাছে ছিলই না সারাদিন। ওই যে সে এক্সাইটেড, সে এত খুশি, সে সবার সাথে খেলতেছে, হাসতেছে, কি করতেছে। একবার তার কুলে, একবার এর কুলে, একবার এর কুলে, মানে কোল ছাড়া সে এখন নামেই না। একবার তার কুলে যায়, একবার তার কুলে যায়। <clears throat> দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ও অনেক এক্সাইটেড। ও ঘুরতে এসেছে, ও বুঝতে পেরেছে। যাক, এই যে দেখেন দুষ্টামি করতেছে ওর ভাইয়ের সাথে। এখন আমরা এই যে পিঠা বানাবে, সবাই চুলার পাশে এসে বসলাম। তেলের পিঠা বানাবে। আমার মাওই হয়, কিন্তু আমরা আন্টিই বলি। এই যে দেখেন, আমাদের মা না থাকলে কি হবে, আমাদের মাওইরা আমাদের অনেক আদর করে। মিথ্যে কথা বলে লাভ নেই, আমাদের মাওইরা আমাদেরকে যথেষ্ট করে, কিন্তু আমরা মাওই বলি না, আমরা আন্টি বলি। এই যে তেলের পিঠা বানাচ্ছে, আমরা এখানে চুলার পাড়ে বসে বসে খেয়েছি। হ্যাঁ, এই যে সবাই ভিডিও করে নিচ্ছে। অন্ধকার, কারেন্ট ছিল না। এখন আমরা লেবু চোর খেলতেছিলাম।
প্রচুর ঠান্ডা লেগেছে বাবুর, বাবুর না আমারই ঠান্ডা একটু বেশি, আমার আর ওই যে ওয়াফিদের। এই যে দেখেন লেবু চোর খেলতেছি, আমরা তো পারি না, দুই দিন খেলার পরে বুঝতে পারছি কিভাবে খেলতে হয়। বাবু সবার মাঝখানে বসে দেখতেছে আসলে কি হচ্ছে। আমরা তো সবাই হাসাহাসি করতেছি, ও মানে বুঝতে পারতেছিল না ব্যাপারটা কি। যাই হোক, আমি আরও ভিডিও দিব, সবাই আমার সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও।